নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আবার tasty tips food চ্যানেলে। তো আবার একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি সন্ধ্যের জলখাবার অথবা মানে মানে টিফিনে ক্যারি করার মতো সেরকমই মানে জলখাবারটা বানাবো। তো দেখতে থাকুন কিভাবে রেসিপিটা অবশ্যই শেয়ার করি। তো সবার প্রথমে আমি ময়দাটা মেখে নেব। এখানে এই যে ছোট্ট বাটিটার এক বাটি ময়দা নিয়েছি, পুরোটাই লেগে যাবে, অল্পই ময়দা। চার ভাগের এক ভাগ সুজি নেওয়া রয়েছে, এটা পুরোটাই দিয়ে দেব। এর মধ্যে এবার পরিমাণ মতো নুন দেব, অল্প একটু রিফাইন তেল দেব, আর দেব অল্প একটু চিলি ফ্লেক্স আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো। একদম হাফ পিসে রয়েছে, মেশানোই আছে, তো সেটা দেবো। এখন এর মধ্যে দিলে পরে খাবারের টেস্টটা ভালো হবে। তো গোলমরিচ আর চিলি ফ্লেক্স একসঙ্গেই মেশানো আছে, সেটা দিয়ে দিলাম। তো এইটাই আমি এবার আগে ভালো করে মেখে নেব। তো ময়দাটা মেখে নিয়েছি, তো মশলাগুলো দেখাই যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো ময়দাটা মেখে এখন সাইডে রেখে দেবো। যেহেতু এর মধ্যে সুজি মিশিয়েছি, তো একটু নরম হতে দেবো, কারণ সুজিটা নরম হবে, একটু বেড়েও যাবে আর একটু হলেও ফুলে যাবে। তো এটা আমি সাইডে রেখে দেবো এখন। এবার আলুর পুরটা তৈরি করে নেব। আমি একটা সেদ্ধ করা আলু এই গ্রেটারের সাহায্যে মানে ঘষে নিয়েছি, মানে ঘষুনিটার সাহায্যে ঘষে নিয়েছি, একদম স্মুথ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। একটা বড় সাইজের আলু নিয়েছি, আর এর মধ্যে আমি একটু এই যে চিজ রেখেছি, তো অল্প একটু চিজও মিশা মেশাবো হালকা করে, তাহলে খাবারের টেস্টটা ভালো লাগবে। এখন অল্প দিলাম, তো পরে আবার আমি অল্প করে পরে দিয়ে নেব। হাফ দিয়ে দিলাম আর হাফ রেখে দিলাম। তো এই দিয়েছি। এবার এর মধ্যে এইখানে যে রয়েছে একদম ঘরোয়া উপকরণে বানাচ্ছি, পেঁয়াজ কুচানো, লঙ্কা কুচানো আর ধনে পাতা, টমেটো, একটু আদা কুচি। তো এইটা আমি এর মধ্যেই সবটাই ছেড়ে দেবো। একদম অল্প অল্পই রয়েছে, যা কিছু উপকরণটা সবই এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যেই এবার দেব অল্প একটু ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর গোলমরিচ। ভাজা মশলা দিলে খাবারের টেস্টটা বেশি ভালো লাগবে, তো দিয়ে দিলাম। এবার এর মধ্যে অল্প একটু দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য করে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। অল্প একটু হলুদের গুঁড়ো দিচ্ছি। যেহেতু ভাজা মশলা দিয়েছি তাই এমনি মশলা আমি বেশি দেবো না, সামান্য একটু একটু করে দিলাম। অল্প একটু সামান্য জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো, এটা না দিলেও চলবে, আমি ভাজা মশলাতেই দিয়ে দিয়েছি সব কিছু। আর এখানে আমি আমচুর পাউডার রেখেছি, আমচুর পাউডার, এই আমচুর পাউডারটা অল্প করে এর মধ্যে দিচ্ছি। বেশ হালকা একটু টক টক ভাবটা আসবে, খাবারটা খেতে ভালো লাগবে। তো এইটা দিয়েই আমি ভালো মতো এবার মিশিয়ে নেব। সব কিছু দিয়ে দিয়েছি, এইটা আমি ভালো মতো মিশিয়ে নেব।
আর এর মধ্যে আমার নুন দেওয়া হয়নি, তো নুন তো দিতেই হবে, নুন না দিলে খাবারের টেস্ট হবে না। তো এর পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। তো এর মধ্যে অল্প একটু ছোলার ডাল গুঁড়িয়ে রেখেছি, শুকনো গুঁড়ানো আছে, সেইটাও আমি এর মধ্যে অল্প করে ছড়িয়ে দিলাম, একদম সামান্য এক চামচেরও কম। তো সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এইটাই এবার ভালো মতো আমি মিশিয়ে নেব, সব কিছুর সঙ্গে ভালো মতো মিশিয়ে রাখবো। তো সব কিছু উপকরণ দিয়ে মিশিয়ে দিয়েছি। ছোলার ডাল, শুকনো ছোলার ডাল গুঁড়ানো মেশানো হয়ে গেছে। শুকনো ছোলার ডাল গুঁড়ানো দিলে একটু খাবারটা বেশ একটু মুখরোচক আর একটু ভালো হবে। তো ওই যে শুকনো ছোলার ডাল, যে আলুটা যে নরম, তো সেই ছোলার ডালে একটু হলেও টেনে নেবে। আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু চিলি ফ্লেক্স এর মধ্যেই দিয়ে দিলাম। তো আমার একদম খাবার রেডি হয়ে গেছে, এটা পুরো মাখাটা রেডি। তো এটা আমি এবার সাইডে সরিয়ে দেবো। তো যে ময়দাটা যে মেখে রেখে দিয়েছিলাম সেটা আমি দুটো ভাগ করে নিয়েছি। তো সুজিটাও একটু নরম হয়ে গেছে, এর সঙ্গে পুরো মিশে গেছে, ভালো মতো স্মুথ তৈরি হয়ে গেছে, নরম হয়ে গেছে পুরো। এইটাই আমি এবার একটা নিয়ে একটু গোল্লা করে নিয়ে ভালো মতো বড় করে রুটির আকারে একটু মোটা করে বেলে নেব। তো বড় করে পাতলা করে রুটির আকারে একটা বেলে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন। তো এর মধ্যে আমি এবার টমেটো সস দিয়ে দিলাম অল্প করে। টমেটো সস দিয়ে দিয়েছি। এবার টমেটো সসটা আমি অল্প একটু রুটির এতে মাখিয়ে নিচ্ছি, বেশি ধারের দিকে দেবো না, এমনি চলে যাবে ওই দিকে ধারের দিকেই। তো আমি আমার মতো করে একদম মাখিয়ে দিচ্ছি, একটু মানে ধারগুলো একটু ফাঁকা রেখেই মাখাচ্ছি। তো হয়ে গেছে মাখানো। এবার এর মধ্যেই এই যে আলুর যে পুরটা করে রেখেছি, আলুর পুরটা এর মধ্যে দিয়ে দেব। তাহলে বেশ খেতে একটা সুন্দর মুখরোচক বলে মনে হবে খাবারটা। তো আলুর পুরটাই আমি এর মধ্যে ভালো মতো চাড়িয়ে দেব। দুটো লেচি আছে, তো দুটো লেচিতেই পুরো পুরটাই আমি ভাগ করে দিয়ে দেব, পুরো একদম ছড়িয়ে দেবো এর মধ্যে। তো ঝাল ঝাল আলুর পুরটা তো দেখতেই পাচ্ছেন ভালো মতো চাড়িয়ে দিয়েছি একেবারে। তো এর মধ্যে আমি অল্প করে এবার চিজ দিয়ে দেব। তো চিজও দেওয়া হয়ে গেছে। এবার এইটাই আমি এবার রোল পাকিয়ে নেব। এইভাবে পুরো রোল পাকিয়ে নিলাম। রোল পাকানো হয়ে গেছে। একটু ধারগুলো মুড়ে দেবো এটার, মানে ধার যেহেতু জানলে এই যে সসটা যে দিয়েছি তাহলে সসটা আর বেরিয়ে যাবে না। রোল তৈরি করে নিয়েছি। এবার এইটাই এবার আমি এবার এই যে ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব।
এইভাবেই সব কটাকেই এইভাবেই কেটে রেখে দেব। তো আবার একটা ইয়ে আটার যে ডো ছিল ময়দার, তো সেটাই আমি যেটুকু পুর ছিল সব পুরটা দিয়ে আবার একটা বানিয়ে নিচ্ছি। তো এই দেখুন আগেরগুলো আমি বানিয়ে নিয়েছি, কেটে নিয়েছি, কেটে নিয়ে রেখে দিয়েছি। এইভাবে এইটাও ওই সেম পদ্ধতিতেই চাড়িয়ে দিয়ে এর উপরে চিজ ছড়িয়ে আবার রোল বানিয়ে ওইভাবেই কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন আবার একটা এইভাবেই রোলের মতন করে কেটে নিয়েছি, মানে তৈরি করে নিয়ে কেটে নিয়েছি পিস পিস করে। এবার হাতের সাহায্যে একটু ঠিকঠাক করে শেপটা দিয়ে নিচ্ছি, যাতে মশলাগুলো সব কিছু দিয়ে বেরিয়ে না যায়। তো সেই বুঝেই সব কটাকে এইভাবে তুলে তুলে একটু হাত দিয়ে ঠিকঠাক করে রাখছি। বেশ গোল গোল হয়ে থাকবে, আর খাবারটা বেশ মুখরোচক আর ঝাল ঝাল হতে হবে, তবেই কিন্তু খাবারটা খেতে ভালো লাগবে। তো এইভাবে সব কটাকে একদম তৈরি করে নিচ্ছি। তো আমার সব কটাই রোলের মতো সব তৈরি করে নিয়েছি, একদম ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি তৈরি এগুলো। তো এবার এখানে আমি অল্প একটু মানে চিলি ফ্লেক্স দিয়েছি আর গোলমরিচ গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখানে যে আমি ডিম রেখেছি, ডিমটা এর মধ্যে দিয়ে দেব ভেঙে। আগে প্রথমে আমি একটা ডিম দিয়ে দেখবো কতটা হয়, যদি কম পড়ে তাহলে আমি আর একটা ডিম মেশাবো, কারণ শুধু শুধু তো ডিমটা নইলে নষ্টই হয়ে যাবে। তো ডিমটাই আমি এর মধ্যে এই চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়োতে ভালো মতো মানে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে অল্প সামান্য একটু কর্নফ্লোর দেবো, একদম সামান্য, না দেওয়ার মতো। থেকে একটা একটা করে পুর ভরা এই যে লেচি নিয়ে ডিমের গোলায় চুবিয়ে নিয়েছি, এইটাই এবার এবার এই যে তেলে ছেড়ে দেব। একটু ডিমের গোলাটা মাখিয়ে নেবো, তাহলে ভালো মতো মানে ভাজাটাও ভালো হবে আর ডিমটাও এটাও খাবারটাও খেতে বেশি ভালো লাগবে। তো এইভাবে সব কটাকেই তৈরি করে নেব। একটু ডিমের গোলা মাখিয়ে নিয়ে ছেড়ে দেবো সোজা একেবারে তেলের মধ্যে, তাহলে পুরটাও বেরিয়ে আসবে না, এদিকে খাবারটাও খেতে বেশি ভালো লাগবে। তো এইভাবেই সব কটাকে আমি দিয়ে দেবো এক এক করে। তো আমি যেগুলো প্রথমে দিয়েছি তো সেগুলো আমার সব ভাজা হয়ে গেছে। একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে ময়দাটা কাঁচা না থাকে, তো সেই বুঝেই ভাজতে হবে। তো আমার খাবারটা এই এইগুলো পুরো ভাজা রেডি, তো এইগুলো আমি তুলে নিচ্ছি। একটু হালকা হালকা কালার করে ভাজতে হবে যাতে খাবারটা ভালো মতো ভালো ভাজা হয়, তো সেই বুঝেই ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার এগুলো ভালো মতো সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এইভাবেই আমি সব কটাকেই তুলে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমার সব কটাই ভাজা রেডি হয়ে গেছে। একটু ধিমি আছে ভাজতে হবে, যেহেতু ডিম আছে না, ডিম কিন্তু পুড়ে গেলে খাবারটা খেতে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেই বুঝেই আপনাদের ভাজতে হবে, যাতে ভাজাটাও ঠিকঠাক হয়, ভেতরটা যেন কাঁচা না থাকে আর খাবারটাও যেন একদম পুরো ঠিকঠাকভাবে তৈরি হয়। তো সেই বুঝেই তৈরি করে নিতে হবে। তো আমার সব কটাই সন্ধ্যের জলখাবারের একদম মানে এটা খাবারটা পুরো রেডি হয়ে গেছে, একদম সম্পূর্ণ মুখরোচক খাবার। তো আর দুটো তিনটে আছে, এই দুটো তিনটাও একটু নাড়াচাড়া করে নিই। তো দেখলেন কত সিম্পল পদ্ধতিতে আমি তৈরি করে ফেললাম, মানে সন্ধ্যেবেলার জল খাবার কিংবা টিফিনেও ক্যারি করা যেতে পারে এরকম একটা খাবার। তো আমি ডিমের গোলায় ডুবিয়ে ভাজলাম, তাই তো আপনারা শুধু পারলে শুধুও ভেজে নেবেন, তাতেও কোনো অসুবিধা নেই। শুধু কর্নফ্লাওয়ার একটু গুলে নিয়ে জলের মধ্যে হালকা করে তো সেটা কোট দিয়েও ভেজে নিতে পারেন, তাহলে কোনো অসুবিধা হবে না। তো আমার একটা ডিম দিয়ে আমি করেছিলাম ঠিকই, তো দেখুন আমার এখন এতটা ডিম বেঁচে গেছে। তো একটা ডিমে অনেকটাই মানে খাবার তৈরি হয়ে যায়, তো এটা আমি মনে করি। তো রেসিপিটা সম্পূর্ণ আমি আমার মতো করে বানালাম, একদম মুচমুচে একটা খাবার, যাতে এই নিয়ে কোনো কথা হবে না। সন্ধেবেলা কিংবা কোনো গেস্ট আসলে তো এইভাবে বানিয়ে নেওয়া যেতেই পারে। তো হালকার উপর দিয়ে খাবার, তো সম্পূর্ণ মানে খাবারটা ঘরোয়া উপকরণ দিয়ে বানালাম। তো তার সঙ্গে দিয়েছি আমি টমেটো সস দিয়েছি, উপরে একটু চিজ ছড়িয়ে দিয়েছি। তো এই দিয়েই খাবারটা সার্ভ করা যেতে পারে। এতে মানে শসা পেঁয়াজ কেটে দিলে এটাও ভালো লাগবে। তো আপনারা যে যেভাবে খাবেন তো সেইভাবেই বানিয়ে নেবেন। তো খাবারটা সম্পূর্ণ আমি আমার মতো করে বানালাম। অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন যে খাবারটা কতটা টেস্টি হয়েছে। তো তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। তো আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।